এখানে হচ্ছে নর্মাল পলি দিয়ে যে শেডটা করা হয়েছে, এর ভিতরে আপনি চাইলে লাল শাক, ধনিয়া পাতা, মূলা এবং হচ্ছে ফুলকপি, এই সব ধরনের গুলাই আপনারা চাষ করতে পারবেন। যেগুলো হচ্ছে দেখা যায় যে আমাদের বৃষ্টির সময়ে ফসল নষ্ট হয়ে যায়। হ্যাঁ, আপনার চাইলে হচ্ছে পরীক্ষামূলক 2-3 শতাংশ জমিতে করে দেখেন। আপনার অন্যান্য তো ওপেন ফিল্ডে আপনারা চিন্তা করতে পারেন যে আমরা তো 1 একর জমি নিয়ে কাজ করি, 1 একর কি পলি হাউস বা নর্মাল পলি করা সম্ভব? সম্ভব না। তাহলে আপনি অল্প জমিতে করে দেখেন। এটা পরবর্তীতে আপনাদের দেখা যায় যে আমাদের যারা কৃষক আছে তাদেরও তো কিছু উদ্ভাবন করা উচিত। আপনি যে ফসলগুলো করতেছেন আপনি নিজে ট্রাই করেন যে কি উদ্ভাবন করা যায়, ওই জিনিসটা অ্যাপ্লাই করেন। তো এইভাবে যদি ছোট পলি হাউস করে আপনারা এখন কিন্তু আগাম মূলা করতে পারেন, আগাম মূলা চাষ করতে পারেন। আমরা দেখেছি অনেকে মূলা চাষ করেছেন, বৃষ্টিতে একদম পচায় ফেলছে বা নষ্ট করে ফেলছে। তো তারা চাইলে এভাবে নর্মাল পলি করে মূলাটা করতে পারবেন। আবার হচ্ছে ফুলকপি যারা করবেন, আপনারা চাইলে ফুলকপিটা পরীক্ষামূলক অল্প কিছু জমিতে করে দেখতে পারেন। আশা করি এটাতে অসুবিধা হবে না, কারণ এই পলির ভিতরে মোটামুটি সবই চাষ করা যায়। আর এছাড়াও তো ধনিয়া পাতা, তারপর হচ্ছে আপনার লাল শাক, এটা তো অনায়াসে চাষ করতে পারবেন। আর এই যে অল্প অল্প ফসলগুলা দিয়েই কিন্তু মোটামুটি ভালো একটা লাভের অঙ্ক দাঁড়ায়, কারণ এগুলো হচ্ছে শর্ট টাইমের ফসল। আপনি অন্য একটা ফসল করবেন, সেটা 2 মাস, 2.5 মাস বা 3 মাস পরে আপনাকে রিটার্ন দেবে। কিন্তু মূলা যদি করেন আপনার 35 থেকে 40 দিনে হারভেস্ট করতে পারবেন। লাল শাক করলে ওইটা 35 দিনে করা যায়, আর ধনিয়া পাতাটাও 35 থেকে 40। তো এর ভিতরে কিন্তু আপনি করতে পারতেছেন, আপনি 3 মাস বা 4 মাসের ভিতরে আপনি 3টা চালান উঠাতে পারবেন, 4 মাসে 3টা চালান উঠাতে পারবেন খুব সুন্দরভাবে। তো এভাবে যদি করেন আপনার যদি আপনি 5 শতাংশ জমিতেও পলি করেন, সেক্ষেত্রে দেখা যায় যে 5 শতাংশ থেকে প্রত্যেক মাসে যদি আপনি 20,000 টাকাও লাভ করেন, তার মানে হচ্ছে চারবারে আপনি তিনবার নিতে পারতেছেন, 3 বেশ 60,000 টাকা। এটা সম্ভব যদি আপনারা করতে পারেন, কিন্তু এটা অনেকেই করতে পারবে না যাদের অভিজ্ঞতা নাই বা হচ্ছে আপনাকে মনোযোগ দিয়ে আসলে কৃষিকাজটা করতে হবে। তাহলে আপনার ভিতরে যদি কাজের আগ্রহটা বেশি থাকে, আপনি অবশ্যই এটা ভালো একটা রেজাল্ট নিয়ে আসতে পারবেন।